বন্ধুরা, বিশ্বজুড়ে খ্যাতনামা আজ বাবা ভাঙার আবার রাশিগুলোর উপর বড় এক ভবিষ্যৎবাণী করে ফেলেছেন। হ্যাঁ, এই ভবিষ্যৎবাণী শুনে সারা অ্যাস্ট্রোলজি জগৎ কাঁপে যাবে, কারণ এখানে দশটা বড় ভয়ঙ্কর আর চমকপ্রদ কথা বলা হয়েছে। নমস্কার সাথীরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আগামী তিন মাসের দশটা বড় ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী যখন শুনবে তোমারও ঘাম ছুটে যাবে। এই বছরের শেষ ডিসেম্বর মাস আর আসন্ন নতুন বছরের জানুয়ারি আর ফেব্রুয়ারি, এই এক মাস আর দুই মাস মিলিয়ে মোট তিন মাস তোমার সাত জনম পর্যন্ত মনে থাকবে, কারণ শনি ও রাহু মিলে এই তিন মাসে আপনার জীবনে তাণ্ডব চালাতে যাচ্ছে। বন্ধুদের, এই দশটা বড় ভয়ঙ্কর ঘটনা যে কোনো অবস্থায় আপনার সাথে ঘটতেই থাকবে, কারো বাপও আপনাকে থামাতে পারবে না। তাই বন্ধু, এখনই সাবধান হয়ে যান, কারণ এখন আপনার জীবনে এমন একটা মোড় আসতে চলেছে যেখানে সবকিছু বদলে যাবে। দেখুন, পুরো বছর মার্চ থেকে নভেম্বর পর্যন্ত এই নয় মাসে আপনার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, আপনার নিজেরাও আপনাকে ঠকিয়েছে। অনেকবার এমন পরিস্থিতি এসেছে যে আপনি সবকিছু ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, চারদিকেই আপনি চিন্তায় ছিলে। কিছু ছোটখাটো সুখ এসেছে, কিন্তু বেশিক্ষণ টিকেনি। কিন্তু এই শেষ তিন মাস বন্ধু, বিশ্বাস করো, তোমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হবে, যা পুরো বছরের নয় মাসে হয়নি, তা এই শেষ তিন মাসে ঘটতে যাচ্ছে। বন্ধুরা, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময় তোমার জীবনের জন্য শুধু তিন মাস নয়, এটা হবে জীবন বদলে দেওয়ার সবচেয়ে বড় তিন মাস। এই সময় গ্রহ নক্ষত্র তোমার জন্য দারুণ সংকেত দিয়েছে। শনি তোমার কুণ্ডলীর নবম অংশে প্রায় এক তৃতীয়াংশ অংশে প্রভাব ফেলবে, যার ফলে তোমার ভাগ্য, তোমার পরিশ্রম আর তোমার নসিব সব মিলিয়ে বন্ধু, আসল পরীক্ষা এখনই শুরু হতে যাচ্ছে। রাহু আর কেতুর মহাযুদ্ধ তোমার জীবনে সরাসরি প্রভাব ফেলবে, আর এই দশটা বড়ই ভয়ঙ্কর ঘটনা যে কোনো পরিস্থিতিতে তোমার জীবনে ঘটতেই থাকবে। কেউ তোমাকে ছেড়ে চলে যাবে, আবার কেউ অচেনা কেউ তোমার জীবনে এসে তোমার জীবনকে স্বর্গ বানিয়ে দেবে। কেউ তোমার পিঠে ছুরিকাঘাত করবে, কিন্তু কোথাও থেকে তুমি হঠাৎ করে শেয়ারের জমির মুনাফাও পাবে। তবে খুব সাবধান থাকতে হবে, কারণ বন্ধু, তোমার উপর একটা ভয়ঙ্কর কালমন্দ্রা নেমে এসেছে আর মৃত্যুর মুখ খুলতে বসেছে। বন্ধুরা, সময়ের মুখ খুলে গেছে, আর যদি তুমি সামান্যতম ভুলও করো তো তুমি সেই সময়ের মুখে পড়ে যাবে। তাই এই দিনগুলোতে অনেক বেশি সতর্ক থাকতে হবে, কারণ বন্ধুরা, তোমার উপর দেবদের দেব মহাদেবের হাত থাকলেও তোমার উপর অনেক পাপগ্রহ নজর রাখছে, যারা চায় না তুমি তোমার জীবনে এগিয়ে যাও, যারা চায় না তুমি জীবনে সুখ উপভোগ করো। বন্ধুরা, যেটার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে সেটা তোমাকে আগামী তিন মাসের মধ্যে পেয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এই তিন মাস অনেক কিছু নিয়ে আসবে, সাবধানতাও রাখতে হবে তোমাকে। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য বলবো আগামী তিন মাসের দশটা বড় ভয়ানক ভবিষ্যৎবাণী। যদি সতর্ক না হও তো ভাইয়েরা, এই তিন মাস তোমার থেকে সবকিছু ছিনিয়ে নিতে পারে।
তোমার জীবনে ইতোমধ্যে অনেক দুঃখ, অনেক কষ্ট আছে। বন্ধুরা, তোমাকে প্রতিটা কাজের জন্য, প্রতিটা ছোটখাটো জিনিসের জন্য দুহাত পা গুটিয়ে লড়তে হয়। প্রতিটা ছোট কাজ করার জন্য মাসের পর মাস তোমাকে ঘাম ঝালাতে হয়। তোমার নিজের হোক বা অন্য কারো কারো কাছ থেকে এক পার্সেন্ট সমর্থনও পাওয়া যায় না। যার উপর তুমি আশা ভরা চোখ রেখে চলো দেখি, ওই মানুষটা প্রতিবার তোমার সব আশা, তোমার সব প্রত্যাশা ভেঙে দেয়। আর সামনে আসছে এই তিনটা দিন বন্ধু, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আগামী তিন মাস তোমাদের জীবনে এমন বদল এনে নেবে যে তোমার চিন্তার ধরনই পাল্টে যাবে। তোমার জীবনের প্রতিটা অংশ, প্রতিটা ক্ষেত্র, সেটা ব্যবসা হোক বা চাকরি, ঘর পরিবার হোক, সম্পর্ক নাতি হোক, নিজের শরীর হোক, তোমার নিজের মানুষ বন্ধু হোক, প্রতিবেশী হোক, তোমার বাড়ির প্রতিটা কোণা সবই পাল্টে যাবে। বন্ধু, আমি এই বছরের শুরুতেই তোমাদের বলেছিলাম, এই বছরে যাই ঘটুক না কেন তোমরা জীবনে এমন কিছু না হয়, কিন্তু শেষ তিন মাস আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। আর বন্ধুরা, সেই শেষ তিন মাসের সময় এসে গেছে। তো চলুন এই ভিডিওটা শুরু করি এবং প্রথমেই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট বক্সে সত্যি মন থেকে বিশ্বাসের সাথে তিনবার লিখবেন, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শ্রী শনিদেব। শনিদেবের প্রচুর করুণা আপনার উপর বর্ষিত হবে বন্ধুরা। আর ভিডিওটা লাইক দিতে একদমই ভুলবেন না। এই তিন মাসে সবচেয়ে বড় ভয়ঙ্কর ঘটনা কিছুটা এমন হবে। দেখুন, এই তিন মাসে কাল আপনার মাথার উপর ঝুলছে।
বন্ধুরা, তোমাদের সাথে কোনো বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। হতে পারে তোমার দুর্ঘটনা ঘটে, হতে পারে কেউ দুর্ঘটনার শিকার হয়, বন্ধুদের হঠাৎ হাঁটতে হাঁটতে পড়ে যেতে পারে, তোমার হাত ফ্র্যাকচার হয়ে যেতে পারে। এমন কিছু যন্ত্রণাদায়ক ঘটনা তোমাদের সাথে ঘটতে পারে যার জন্য তোমরা কয়েক মাস পর্যন্ত হাসপাতালে ঘুরে বেড়াতে হতে পারে। এই সময় তোমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে, কারণ এই তিন মাসে শনি গ্রহ তোমাদের জন্য ছোট ছোট অনেক সমস্যা তৈরি করবে। যদিও এই তিন মাসে শনি তোমাদের অর্থ, সম্পদ আর সুখ দেবে, তবে এর বদলে তোমাদের থেকে কিছু নেওয়ার চেষ্টা করবে। কিছু ছিনিয়ে নেওয়াও ঠিক আছে, তাই তোমাকে অনেক বেশি সাবধান থাকতে হবে। বাড়ি থেকে যখনই বেরো, প্রথমেই তোমার কুলদেবী দেবতা আর হনুমানজির কাছে মনোযোগ দিয়ে বেরো। বন্ধুদের এখানে ওখানে শুনশান জায়গায় যাওয়ার আগে দশ বার ভাবো, কারণ এই তিন মাসে নেতিবাচক শক্তির ঘেরাও তোমার ওপর থাকবে। তোমার রাশির যতগুলো গ্রহ তোমার দিকে তাকিয়ে আছে, তাদের সব নেতিবাচক প্রভাব এখন তোমাকে সহ্য করতে হবে। তাই বাইরে যেখানেই যাও সাবধানে যাও, নিজের সুরক্ষার খেয়াল রেখো। নিজের সঙ্গে বন্ধুদের জন্য অবশ্যই হনুমানজির রক্ষা কবচ পরিধান করবেন, অর্থাৎ হনুমানজির মন্দিরে যান আর নিজের জন্য একটা ধাগা বানিয়ে নিন। তারপর আর কেউই আপনাকে কিছু করতে পারবে না। এসব ব্যাপারে খেয়াল রাখবেন। কিন্তু বন্ধু, এই বছর আপনার সঙ্গে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে আপনি অনেকের ওপর বিশ্বাস করেছেন। এই বছর অনেকের কাছ থেকে আপনি আশা রেখেছিলেন, কিন্তু কেউ আপনার পাশে দাঁড়ায়নি। আপনার নিজের মানুষরাও আপনার পাশে ছিল না। আপনাকে অনেক সুযোগই মিস করতে হয়েছে, যেগুলো থেকে আপনি জীবনে কিছু বড় অর্জন করতে পারতেন। এই বছর ভাগ্য আর দুটোই আপনার সাথে দিয়েছে, কিন্তু বন্ধু, আপনার নিজের মানুষরাই যারা তোমার পাশে দাঁড়ায়নি, তাদের কারণে বন্ধু বারবার তুমি পিছিয়ে পড়েছ।
বারবার তোমার হাত খালি থেকেছে, তোমার মুখে যা আসত সেই খাবারও তোমার পেটে পৌঁছতে পারেনি। কেন? কারণ বন্ধু, তোমার চারপাশেই এমন কিছু মানুষ আছেন যারা চান না তুমি তোমার জীবনে এগিয়ে যাও, তুমি কিছু উন্নতি করো। ঠিক এই কারণেই বন্ধু, আজ পর্যন্ত তোমার জীবনে কোনো বড় সুখ এসেছে না। সুখ আসে কিন্তু তোমার দরজা থেকেই ফিরে যায়। তোমার ভাগ্য সবসময় তোমার সঙ্গে ছিল, কিন্তু করণীয় কি? তোমার চারপাশের মানুষগুলো সবসময় তোমার বাড়ির আসছে লক্ষ্মীকে আপনি নিজের দরজা থেকে ফিরিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, এই তিন মাসে আপনি সেই সব কিছু পাবেন যা পুরো বছর ধরে পাননি। যেই সব কাজ আপনি গত ন মাসে করতে পারেননি সেগুলো এবার করতে পারবেন। কিভাবে? কারণ শনি আর রাহু দুইজনেই এখন আপনার জীবনের ওপর সম্পূর্ণ অনুগ্রহশীল। তাই আপনার পরিশ্রমের প্রত্যেকটা ফল এখন পাবেন নিশ্চয়ই। তাই এই তিন মাস যতটা পারেন পরিশ্রম করুন। যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি মনোযোগ দেবেন উপার্জনে, ততই লাভ হবে আপনার। ভালো হবে ঠিক ততটুকুই পাবেন এই তিন মাসে। সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যে আপনার চিন্তা একদম দুর্বল হবে না। কোথাও যেন মনে না হয় যে আর আমার জীবনে এটা ভুল জিনিস ঘটতে পারে, কোথাও যেন মনে না হয় আমি ক্ষতিগ্রস্ত হব, কোথাও যেন মনে না হয় আমার সাথে কোনো দুর্ভাগ্য ঘটবে, এটা আমি তো করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না, এমন নেতিবাচক ব্যাপক চিন্তা নিজের ভিতরে যেন ঢুকতে না দেন। কারণ যা কিছু হচ্ছে সবই আপনার চিন্তা থেকে আসে এবং আপনার চিন্তা থেকেই আপনার জীবনে ঘটে। তাই আপনার চিন্তাগুলো আগে একটু ভালো করে নিন। মনটা একদম নিজেকে বিশ্বাস দিতে হবে যে এই তিন মাসে আমি সব কিছু অর্জন করব। আর বিশ্বাস করুন, এই বছরের শেষ মুহূর্ত, এই শেষ তিন মাস বন্ধুরা গত অনেক বছরের ক্ষতিপূরণ করবে। আপনি যেখানে ভাবতেও পারেননি সেখান থেকেই টাকা আসবে। আপনি যেখানে পা রাখবেন সেখানেই ধন সম্পদ নিজেই আসবে। এক কথা মনে রাখবেন, সর্বদা উপার্জনের ওপর জোর দিন, অলসতা করবেন না। এই তিন মাসে আপনাকে এতটা চেষ্টা করতে হবে যেন আপনার জীবনে সুখ সমৃদ্ধি সব কিছুই পেতে পারেন। এই তিন মাসেই আপনার পুরো জীবনের পরিশ্রম ঢেলে দিতে হবে বন্ধুদের সাথে। আমি তোমাদের বলে দিতে চাই, বছরের হিসাব অনুযায়ী এখন এগারো মাস পার হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই নতুন বছর এসে যাবে, তারপর উৎসব শুরু হবে। এরপর থেকে বন্ধুরা বছরের শেষ কয়েক মাসের শুরু হবে। উৎসবগুলোর শেষও এই মাসগুলোতে হবে এবং নতুন বছরের আবার শুরু হবে। কিন্তু বন্ধু, আমি তোমাদের জানাতে চাই, এই যে বছর গেল সেটা তোমাদের জীবনের সব দুঃখ কেড়ে নিয়ে যাবে। অনেক বড় বড় সুযোগ তোমাদের কাছে নিজে নিজে এসে পড়বে, আর যদি তোমরা সেগুলোতে মন না দাও তাহলে আবার হাতে কিছুই থাকবে না। তাই তোমাকে সব কিছুতে সক্রিয় থাকতে হবে।
কোথাও কাজের কোনো সুযোগ এলে ওই কাজটা আগে থেকেই শেষ করার কথা ভেবে রাখো। কোনো কাজই কালকে ফেলে দাও না। এই তিন মাসে তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমার জীবন পুরোপুরি ধ্বংস করার চেষ্টা করবে। হ্যাঁ বন্ধুরা, এই তিন মাসে তোমার কিছু নিজের হবে, কিছু অন্য,
বন্ধুরা, এরা প্রথমেই আসবে, তোমার মন জিততে চেষ্টা করবে, তোমার ভালো করার চেষ্টা করবে এবং তোমার উপর এমন একটা জাল বুনবে যা তোমাকে ভাবাবে যে এই মানুষটাই ছিল যাকে আমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলাম, এই মানুষটা আমার জন্য এত ভালো, আমার নিজের মানুষ। আপনার মঙ্গল চায়, আপনাকে এমন মনে হতে পারে, কিন্তু এটা সবই একটা মায়া জাল হবে। খুব মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার ভালো লাগবে, আপনাকে খুবই কাছে থেকে মনে হবে, কিন্তু শেষে তারা আপনাকে কোথাও না কোথাও আপনার উন্নতির থেকে পিছিয়ে ফেলতে, আপনার পথে বাধা দিতে, আপনার ক্ষতি করতে, আপনার জীবনে সমস্যা তৈরি করতে আসবে। তাই এদের থেকে দূরে থাকবেন। আমি বুঝিয়ে দিচ্ছি, এরা নিজেরাই চলে আসবে আর আপনাকে তাদের জীবনে ঢুকতে দিতেও হবে না। হ্যাঁ ভাই, কেউ নতুন দেখলে দূর থেকে কথা বলবেন। যদিও বাবা এই মিথ্যা কথা বলেননি, তবুও আমি তোমাকে বলছি, এমন লোকদের থেকে দূরে থাকো। শেষমেশ দেখবে এই লোকেরা তোমার জীবনে এমনভাবে আসবে যে মনে হবে ও আমার জীবন সঙ্গী, ও আমার ভাই, ও আমার নিজের কেউ, আমার সাথে শেষ মুহূর্ত পর্যন্ত থাকবে। কিন্তু বন্ধু, এখানেই তোমাকে সাবধান থাকতে হবে। এই লোকেরা এমন মটাই ভাববে আর এই ভাবনাই তোমার পুরো জীবন ধ্বংস করতে আসবে। তারা তোমার জীবনে এমন একটা কাজ করে যাবে যে পরে তুমি আর কোথাও যাবে না পারবে। তোমার সাথে এমন একটা বড় ধোকা দেওয়া হবে যে তুমি আর কখনো উঠতেও পারবে না। তাই এই সময়ে তারও ওপর বিশ্বাস করো না, কারণ রাহু মঙ্গল থেকে তৃতীয় ঘরে বন্ধুদের দিকে তাকিয়ে আছে। এরকম সময়ে তোমার জীবনে এমন অনেক ঘটনা ঘটবে যেখানে তুমি প্রতারিত হবে। হ্যাঁ, কারো ওপর বিশ্বাস করো না, ব্যবসা হোক বা চাকরি বা পরিবার, এই তিন মাসে কোথাও বিশ্বাস করো না। নিজের ওপর নির্ভরশীল হওয়ার অভ্যাস গড়ে তোলো। বন্ধু, যদি কাউকে বিশ্বাস করে ফেলো তাহলে অনেক সময় তোমাকে অনুশোচনা করতে হতে পারে। চোট তারা এমনভাবে দেবে যে আপনি আর কখনো উঠে দাঁড়াতে পারবে না, কারণ এই হৃদয়ের আঘাত বন্ধ হবে না, বন্ধ হবে না, আর আপনার পুরো জীবন শুধু ধ্বংসস্তূপে পরিণত হবে। দেখো বন্ধুরা, আসন্ন সময়ে আপনার সন্তানের মতো আপনার চাঁদ আপনার মতো একজন মা হয়ে আপনার যত্ন নেবে। বন্ধুরা, আপনার এই চাঁদ, আপনার পরিবারের মানুষের এই চাঁদ পুরোপুরি মায়ের মতো আপনার খেয়াল রাখবে। কেন এমন? কারণ আপনার এবং আপনার পুরো পরিবারের যখন তাদের চাঁদ শক্তিশালী থাকবে তখন আপনাকে প্রতিটি ক্ষেত্রে পরিশ্রম করতে, কঠোর পরিশ্রম করতে সাহায্য করবে। ফলাফল পাওয়ায় প্রতিটি কাজ সহজে সম্পন্ন হবে। তাই নিজের চন্দ্রকে শক্তিশালী করা খুব জরুরি। যার চন্দ্র শক্তিশালী তার ওপর সর্বদা মা লক্ষ্মী করুণা করেন, আর যার পরিবারের চন্দ্র শক্তিশালী তাদের ওপর কুবের দেবতাও সরাসরি করুণা বর্ষণ করেন। তাই চন্দ্রকে শক্তিশালী করা আবশ্যক। আর চন্দ্র কিভাবে শক্তিশালী হবে? প্রথমেই আপনাকে নিজের পরিবারের সকলকে চাঁদের কোনো না কোনো জিনিস পরাতে হবে। হ্যাঁ, চাঁদের কোনো না কোনো জিনিস পরাতে হবে। নারীরা তো প্রায়ই পরে, কখনো পায়জামা হিসাবে, কখনো বালা বা চুড়ির মতো। কিন্তু আপনাকেও, অর্থাৎ পুরুষদেরও অবশ্যই চাঁদের কিছু না কিছু জিনিস পরতে হবে। বাড়িতেও আলাদা করে কোনো একটা চাঁদের জিনিস রাখা উচিত। বন্ধুদের কথা বলছি, এই তিন মাসে এমন একটা ফলাফল পাবে যে ভাবতেও পারবে না। তবে তোমার যেই টাকা পয়সা আর তোমার ভাবনা সেটা একদম আলাদা। কিন্তু আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো। আসন্ন এই তিন মাসে শুধু একটা মন্ত্র মেনে চলতে হবে, একটা নিয়ম মেনে চলবে। কি করতে হবে? টাকা প্রথমেই তোমার মাথায় আসে। যদি মাথায় কোনো কমতি থাকে, কোনো ভয় থাকে, কোনো সন্দেহ থাকে, যদি না থাকে তাহলে টাকা তোমার হাত থেকে পালিয়ে যাবে। টাকা কখনো তোমার কাছে থামে না। যদি তোমার মনে সমৃদ্ধির অনুভূতি থাকে তাহলে টাকা আকৃষ্ট হবে। যদি তুমি মনে ঠিক করো যে আমার জীবনে সবকিছু ভালো হবে, আমি অনেক টাকা আয় করব, আমার জীবনে সবকিছু ভালো নাও থাকুক, তোমার জীবনে সমস্যা যন্ত্রণা থাকতেই পারে, কিন্তু তুমি ঠিক করে ফেলেছ যে আমার জীবনে এখন থেকে সবকিছু ভালো হবে, সমস্যা থাকলেও সেগুলো চলে যাবে যদি শুধু ভাবনাই ভালো হয়। তুমি ঠিক করে ফেলেছ টাকা আসবে আর এসে থাকবে। দেখো টাকা কি? টাকা একটা শক্তি, যেমন চুম্বক।
লোহা টানতে যেমন আপনার শক্তি আপনার ভাবনাকে টানে, তেমনি টাকা টানে আপনার ভাবনাকে। ভাবুন, আমি টাকার যোগ্য, আমি টাকার যোগ্য, টাকা আমার চারদিকেই আছে। আপনাকে এমন ভাবতে হবে। কি করতে হবে? চোখ বন্ধ করুন, নিজেকে এমন জীবনে বাঁচুন যেখানে টাকা, টাকা ছাড়া আর কিছু নেই, যেখানে সাফল্য আছে, যেখানে স্বাধীনতা আছে, এমন কিছু বাঁচুন। বন্ধু, আপনাকে এমন অনুভব করতে হবে। বন্ধু, নিজেকে ধন্যবাদ দিন। তো এই নিয়মগুলো আপনার মাথায় রাখতে হবে। বন্ধু, এখন এই তিন মাসের বড় বড় ভবিষ্যৎবাণীর দিকে আমি যাচ্ছি। প্রথম বড় ভবিষ্যৎবাণী, দেখুন, এই মাসগুলোতে, এই আগামী তিন মাসের মধ্যে হঠাৎ করে কোনো পুরনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে আপনার দেখা হতে পারে, যা আপনাকে আবেগপ্রবণ করে তুলবে। এই মিলন ঘটবে কারণ গ্রহগুলোর যোগ পুরনো সম্পর্কগুলো আবার জোড়ার সংকেত দিচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যে আগে আপনাকে ধোকা দিয়েছে বা বিশ্বাসঘাতকতা করেছে তাকে আবার নিজের জীবনে প্রবেশ করতে দেবেন না, না হলে আবার কাঁদতে হতে পারে। সাথে সাথে এই তিন মাসের মধ্যবর্তী সময়, অর্থাৎ নভেম্বর মাস থেকে আপনার আর্থিক দিক থেকে কিছুটা স্বস্তি আসতে শুরু করবে। কোনো না কোনোভাবে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। আপনার কাজগুলো ধীরে ধীরে শুরু হয়ে যাবে, ঋণও ধীরে ধীরে কমবে, বোনাসও পাবেন, আর হঠাৎ কোনো টাকা এসে আপনার স্ট্রেস কমাবে। টাকা আসলে স্বাভাবিকভাবেই আপনার চাপ কমে যাবে, জীবনে ধীরে ধীরে স্থিরতা আসতে শুরু করবে। তো এই কাজটা আপনার জন্য খুব ভালো। বন্ধুদের, এই তিন মাসের মধ্যে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে অক্টোবর আর নভেম্বর মাসে আপনার শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে। কখনো হাড়ের সঙ্গে সম্পর্কিত, কখনো পেটের, কখনো ভিতরের কোনো সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। এটা গ্রহগুলোর অবস্থার প্রভাব।
কিন্তু তোমাকেও নিজের খেয়াল রাখতে হবে। দেখো, সমস্যা বড়ই হবে, ছোট হবে না, তাই আগে থেকেই নিজের যত্ন নিয়ে নাও। যদি কোনো রোগ শরীরে লেগে যায় তাহলে সেটা অনেক মাস ধরে তোমার পেছনে লেগে থাকবে। তাই বলছি, নিজের শরীরের খুব যত্ন নাও। বন্ধুরা, এই সময়টা এমন যে সূর্য আর গুরু তোমাকে নতুন নতুন সুযোগ দেবে। যে মানুষ আজ হাজার টাকায় খেলছে সে কয়েক মাসের মধ্যে লাখ কোটি টাকায় খেলতে পারবে, আর এসব তোমার সূর্যের কারণে হবে। তাই যদি কোনো নতুন কাজ শুরু করতে যাও তাহলে করো, এটা খুব ভালো সময়। নতুন চাকরি পেতে পারেন, চাকরিতে নতুন নতুন সুযোগ আসবে আপনার সামনে। এই পরিবর্তন আপনার জীবনের দিকটাই পাল্টিয়ে দেবে। বন্ধুরা, আমি একটা কথা বলি, এই কয়েক মাসে বাড়িতে কিছু অনুষ্ঠানও হতে পারে, বিয়ে, সোগাই, সন্তানের আগমনও হতে পারে। নক্ষত্রগুলোর গতি পারিবারিক বন্ধনকে আপনার জন্য আরও মজবুত করবে। তবে এই তিন মাসে আপনার একটু শান্তির অভাব থাকবে। এই তিন মাসে আপনি আরাম পাবেন না, শান্তিও পাওয়া কঠিন হবে। অনেক বন্ধুদের সঙ্গে আপনাকে মানসিক চাপের মুখোমুখি হতে হতে পারে। এই তিন মাসে আপনার জীবনে খুশি আসলেও তোমরা বন্ধুরা শান্তি পাবে না। টাকা পয়সাও আসবে, তবুও শান্তির নিঃশ্বাস নিতে পারবে না। এসব থেকে বাঁচা খুব জরুরি। বন্ধুরা, রাতে ঘুম ভাঙা এই তিন মাসে তোমাদের সাথে হতে পারে, এগুলোকে অবহেলা করো না। প্রতিদিন মন্দিরে যেতে হবে, বিশেষ করে সন্ধ্যার সময় মন্দিরে অবশ্যই যেতে হবে। এতে তোমার মন শান্ত হবে, রাতে ভালো ঘুম হবে। তাই এই কাজটা অবশ্যই করতে হবে। আমি তোমাদের বলছি, এই সময় কেউই কারোর সাথে ঝগড়া করবে না। বন্ধুরা, তোমরা হয়তো তোমাদের প্রতিবেশীদের সাথে ঝগড়া করতে পারো, তোমার বন্ধুদের সাথে ঝগড়া হতে পারে, পরিবারের কারো সঙ্গেও মনোমালিন্য হতে পারে। এমন একটা সময় আসবে যখন তুমি তোমার কাছের মানুষদের থেকেও দূরে হয়ে পড়বে। মনে হবে সবাই আমার বিরুদ্ধে আছে, আমার পাশে কেউ নেই, সব কিছু আমার বিরুদ্ধে চলছে। তোমার নিজের জীবন সঙ্গীও একসময় মনে হবে যেন সে আমার শত্রু। এসব কিছু গৃহের নক্ষত্রের কারণে হবে। তাই কোনো কিছুতে বেশি মাথা ঘামাতে নেই বন্ধু, সব কিছু ধীরে ধীরে সামলাতে হবে। তোমার সম্পর্কগুলো ভালোভাবে সামলাতে হবে, নিজের রাগটাও সামলাতে হবে। এই তিন মাস বন্ধু, বছর শেষ হওয়ার আগে তোমাকে অনেক কিছু দিয়ে যাবে, কিন্তু বদলে তোমার শান্তি নিয়ে যাবে। যদি শান্তি দিতে না চাও, ভালো থাকতে চাও, তাহলে বন্ধু তোমাকে একটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, আর সেটা হলো হনুমানজির ধৈর্য ছাড়া চলবে না। হ্যাঁ, হনুমানজির মন্দিরে তোমাকে যেতে হবে। যার মঙ্গল শক্তিশালী, যার ওপর হনুমানজির করুণা থাকে, তার জীবনে কখনো কোনো সমস্যা আসতে পারে না। সে মানসিকভাবেও শক্তিশালী থাকবে। দেখো, যদি তুমি তোমার মন ও মস্তিষ্ককে মজবুত করে ফেলো, তাহলে যে কোনো পরিস্থিতিতেই তুমি ঠিক থাকবা।
বন্ধু দেখো, আপনি নিশ্চয়ই আপনার চারপাশে এমন মানুষদের দেখেছেন যাদের জীবনে ছোট ছোট সমস্যা আসে। হয়তো আপনি নিজেও এর মধ্যে একজন। আপনার জীবনেও ছোট ছোট ঝামেলা আসে।
কিন্তু সমস্যা হলো, আপনি প্রতিটা ছোট সমস্যা কেমন যেন বড় করে নেন, ভাবেন এবার কি হবে, আমি কি করব, এইভাবেই চিন্তা করে আপনি দুশ্চিন্তায় পড়ে যান, আর সেই ছোট সমস্যা পাহাড়ের মতো বড় হয়ে দাঁড়ায়। কিন্তু আপনার আশেপাশে এমন কিছু মানুষও থাকবেন যাদের জীবনে বড় বড় বিপদ আসে, লাখ লাখ টাকা ঋণ হয়ে যায়, বাড়ি বিক্রি হয়ে যায়, পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যায়। তবুও তারা মগজ আর মন দুর্বল না, বরং শক্তিশালী হয়। তারা তাদের মগজ দিয়ে মনকে শক্ত করে জীবন আবারও গুছিয়ে তোলে সবকিছু। তাদের মগজ আর মন দিয়েই সবকিছু ঠিকঠাক হয়ে যায়। যদিও তারা ধ্বংসস্তূপের মধ্যে পড়ে, তবুও তাদের মন থাকে দৃঢ়, মন আর মগজ দিয়ে সবকিছু ঠিক করার জন্য। আর তারা আবারও সব ঠিক করে ফেলে। তাদের জীবনে আবার সুখ আসে, টাকা পয়সা আসে, সম্পর্ক আর সবকিছু ঠিকঠাক হয়ে যায়। কেন? কারণ তাদের মন আর চিন্তা সঠিক হয়। তাই চিন্তাকে গুরুত্ব দিতে হবে যাই হোক না কেন। জীবনে সমস্যা আসুক, বিপদ আসুক আসুক, তবুও তোমাকে ভয় পেতে হবে না। আর এই তিন মাসে অনেক বড় সুযোগ আসতে পারে, যার সামনে তোমার মন কেঁপে উঠবে, তুমি ভয় পাবে, মনে হবে ঈশ্বর এবার আমার কি হবে, আমার পরিবারের কি হবে। কিন্তু ভয় পেতে নেই। যে ঈশ্বর রাতে সেই গাছে ঘুমিয়ে থাকা জীবদের নিচে পড়তে দেয় না, সে তো তোমাকে পড়তে দেবে না, দেবে না। তাই ভয় পেতে নেই। তো বন্ধুরা, আমি অনেক কিছু বলেছি, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে। ভিডিওটা অনেক পরিশ্রম করে বানানো হয়েছে, তাই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব, জয় শনিদেব লিখবেন অবশ্যই।